Hey guys, welcome back to my channel Papiya Ki Duniya, সবাইকে স্বাগত। তো আজকে ছেলের
ফাইনালি আমরা চলে এসেছিলাম বিয়ে বাড়িতে রেডি সেডি। এখানে দেখো পিসিও রেডি হয়ে গেছে, আর এদিকে দিদিভাই আর দিদিভাইয়ের মাও রেডি হয়ে বসে। দেখতেই পাচ্ছ এখানে অনেক লোক চলে এসেছিলো, আর লোকগুলো সবাই দিদিভাইকে দেখার জন্য দাঁড়িয়ে আছে। সামনে প্রচুর ভিড় হয়ে যাচ্ছিলো, দিদিভাই প্রচুর গরম লাগছিলো। চার পাঁচটা পাখা লাগার পরও দিদিভাই খুব ঘেমে যাচ্ছিলো। আর এদিকে লোকগুলো বসে আছে। আর এদিকে এখানে একটা জেম্মা আছে, যেটা জেম্মা দাঁড়িয়ে আছে, আর ওদিকে ওরা বোম নিয়ে আসছে। আর দিদিভাই এখানে দাদাভাই বলেছিল কোলে তুলবে, আর দিদিভাই ভয় পাচ্ছে, বলছে আমি পড়ে যাবো। দাদাভাই বললো না কিছু হবে না, পড়ে যাবে না, কিছু হবে না। তখন দিদিভাই বলছে না না আমি পড়ে যাবো। সবাই মিলে বলছে কিছু হবে না। তারপর দাদাভাই ক্যামেরা ঠিক করছিলো, কেন ও তো ভিডিও নেবে। তারপরে দিদিভাই খুব নার্ভাস হয়ে যাচ্ছিলো যেহেতু কোলে নেবে। তারপর দাদাভাই দাঁড়িয়ে গেল দিদিভাইকে কোলে নেওয়ার জন্য, আর দিদিভাই তখন খুব হাসছিল, আর আমরাও ঠিক সত্যি কথা বলতে আমরাও ওখানে খুবই হাসছিলাম। আর দেখো এবার দিদিভাই বারণ করছে আস্তে আস্তে তুলবে, কিন্তু বেশ দাদাভাই বলছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু দাদাভাই তর্স হয়েছে না আর কোলে তোলা। এই দেখো সঙ্গে সঙ্গে তুলে ফেললো কোলে। আর কোলে তুলতেই তুলতেই দিদিভাই, আমরা সেই সময় অনেক হাসলাম, আর দিদিভাই হেসে দিয়েছে। আর এই দেখো এদিকে আমরা চলে এসেছি বোম ফাটাতে। এই দেখো এখানে ওরা বোম ফাটাচ্ছে, চলো দেখি। এবার দেখো বাজি ফাটানোর পর চলে এসেছিলাম এখানে নাচতে। দেখো সবাই নাচছে, সাহেব দাদা, পুটু দাদা, আর দিদিভাই আর দাদাভাই সবাই নাচছে। এদিকে দিদিভাই আর দাদাভাইয়ের নাচ দেখে সবাই আমরা হাততালি দিচ্ছিলাম। এদিকে দেখো যত রাত বাড়ছে আর লোকজনের ভিড়ও বেড়ে যাচ্ছে, এখানে অনেক লোক। আর এরা দেখো শুধু নাচছে, এদের খাওয়া দাওয়া কিছু নেই, সবাই নেচে শেষে আমরা খেতে বসে গেছিলাম। দেখো খাওয়া দাওয়ার পরে আমরা উঠছিলাম, আর এতটা অনেক নাচার পরে না শরীরটা খুব আনচান আনচান করছিলো। তারপর সবাই দেখো বসে সবাই খেয়ে দিয়ে নিচ্ছিলো, কেন রাত অনেক হয়ে গেছিলো তাই খেয়ে নিচ্ছিলো। আর এদিকে দেখো উঠে পড়েছি, তো এবার আমাদের বাড়ি যাওয়ার পর।
তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। আবার নিউ নিউ ভিডিও।